ফলক বসেছে, কিন্তু রাস্তা হয়নি। এমজিএনরেগা প্রকল্পের আওতায় 10 লক্ষ টাকার সড়ক নির্মাণে ব্যাপক অনিয়ম হাইলাকান্দিতে। রাস্তা নির্মাণের কাজ বন্ধ, অথচ ফলক বসানো শেষ। কাজের অর্ধেকও শেষ হয়নি, তবুও প্রকল্প সম্পন্ন বলে দাবি। কাটলিছড়া সৎসঙ্গ কলোনিতে উঠেছে অনিয়মের অভিযোগ। ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। কোথায় গেল সরকারি টাকা? সরকারি অর্থে কাজের স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন। হাইলাকান্দি জেলার কাটলিছড়া সৎসঙ্গ আশ্রম রোডে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এমজিএনরেগা প্রকল্পের আওতায় বহু প্রতীক্ষিত সড়ক নির্মাণের কাজ শুরু হলেও আজও তার সমাপ্তি দেখা যায়নি। 2021-22 অর্থ বছরে সৎসঙ্গ কলোনি এলাকায় প্রায় 10 লক্ষ টাকার একটি সড়ক নির্মাণ প্রকল্প শুরু হয়েছিল। স্থানীয়দের দাবি, রাস্তা নির্মাণের কাজের জন্য ফলক বসানো হলেও প্রকৃত কাজ শুরু হওয়ার পরেই থেমে যায় সবকিছু। জনতার অভিযোগ অনুযায়ী, বর্তমানে কাটলিছড়া বিজেপি মণ্ডল প্রেসিডেন্ট সন্দীপ পালের তত্ত্বাবধানে প্রকল্পটি পরিচালিত হলেও মাত্র কয়েক গাড়ি মাটি ফেলার পরেই কাজ বন্ধ করে দেওয়া হয়। ফলে বর্ষাকালে সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে ঘরে ঘরে জল ঢুকে পড়ে। চরম দুর্ভোগে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাস্তা নির্মাণের নামেই শুধু ফলক বসানো হয়েছে, কিন্তু কাজের বাস্তব রূপ এখনো দেখা যায়নি। গ্রামবাসীদের অভিযোগ যে বারবার সংশ্লিষ্ট বিভাগ এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেও কোনো প্রতিকার মেলেনি। তারা বলেন, একাধিকবার কর্তৃপক্ষকে অবগত করা হলেও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়দের দাবি, সরকারি তহবিলের অর্থ কোথায় ব্যয় হলো তাও স্পষ্ট নয়। তাই তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রকল্পটির পুনরায় তদন্ত এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিকে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে, যদিও অভিযোগ প্রমাণিত হয়নি, তবে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার জেরে কাটলিছড়া অঞ্চলে এখন চর্চার কেন্দ্রবিন্দু সরকারি প্রকল্পের কাজের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়ে প্রশ্ন উঠছে সর্বত্র।
আমরা এই যে পিডাব্লিউডি যেটা ইরিগেশনের পিডাব্লিউডি যেটা তো মুখ থাকিয়া সৎসঙ্গ আশ্রম পর্যন্ত এই এমজিএনআরইজির আন্ডারে 21-22-এর এই স্কিমটা আমরা ধরানি হয়েছিল। কাজটার ইয়ে আছিল, অ্যামাউন্ট আছিল প্রায় 10 লাখ, সামান্য কম 10 লাখ। কিন্তু শেষে দেখা যায় যে এইখানেও আমরা এই যে সাইনবোর্ডটা আছে, এই সাইনবোর্ডটা কিয়া আপনার এই ইয়ে পর্যন্ত, ড্রেন পর্যন্ত ম্যাক্সিমাম 10 গাড়ি হয়তো মাটি পড়ছে। এরপরে আর এই রাস্তার উপরে কোনো কাজ হয়েছে না। আমরা
এরপরে আমরা যখন ব্লক বিডিওর কাছে গেলাম, বিডিও না পাইয়া বিডিও কই দিলা যে জেই রে কইবা লাগে, জেই রে আমরা কইলাম যে কওয়ার পরে মোটামুটি জেই কইলা না, এটা তো কাজ হয়ে গেছে, ওখান তো আপনার টাকা নাই, হ্যাঁ, টাকা তো শেষ হয়ে গেছে। তো আমরা ওটাই জানতাম চাই আর কি, যে সরকারের কাছে যে মোটামুটি 10 গাড়ি মাটি ফেলাইয়া কি 10 লক্ষ টাকা শেষ হয়ে যায়?
আর ওখানে আমরা যে বিজেপি সরকার, হ্যাঁ, তার উপর আমরা পুরা নির্ভরশীল আমরা। হ্যাঁ, গরিব দুঃখীর লাগিয়া মোটামুটি বিজেপি সরকারই আমরা ভাবতাম, কিন্তু বিজেপির মধ্যে যে এত এইভাবে দুর্নীতি, 10 গাড়ি মাটি ফেলাইয়া কি 10 লক্ষ টাকা উদা হয়ে যায়।
কাজটা কে করাইছে?
সন্দীপ পাল হইল আপনার মন্ডল প্রেসিডেন্ট, ওই করাইছে। মন্ডল প্রেসিডেন্ট হইয়া বিজেপির মানুষ হইয়া যে এইরকম করে, আমরা কার কাছে যেতাম কোন? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লাগে ডিসির কাছে গেলাম আমরা, বিডিওর কাছে গেলাম, এরপরে আপনার জিপি সেক্রেটারি গেলাম, প্রেসিডেন্টের কাছে গেলাম, এরপরে আপনার সিওর কাছে গেলাম, কপি দিছি আমরা সবরে।
আপনার কোনো ধরনের
আমরা কোনো রকমের কিছু পাইছি না, কোনো জাত কোনো ইন্স্যুরেন্স পাইছি না আমরা। হ্যাঁ, এলিমেন্ট আমরা বাধ্য হয়েছি যে মোটামুটি সাংবাদিক মহোদয়ের কাছে মোটামুটি আমরা ইয়ে করতে, যে আমরা কোনো সুবিচার পাই।
আমরা এখানে বহুত কষ্ট করি। আর এই 2022-এ এই কাজটা আইছিল, আমরা রাস্তার লাগে আমরা খুব কষ্ট পাই। আর কিন্তু 4 বছর থেকে আমরা জলে একদম ডুবাই এই রাস্তাটা, ঘরে জল ঢুকে যায়, আমরা যাতায়াত করতে খুব কষ্ট। আমরা ডিসি মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ করি যে আমরা যে এই রাস্তাটা যেন আমরা যেন সুবিচার চাই। আমরা মেয়ে লোক, আমরা একদম রাস্তা যাইতে পারি না। আমরা 10 লক্ষ টাকা একটা কাজ হয়েছে, কিন্তু কাজটা আমরা হইল না। 2021-এ আমরা কাজ হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত আমরা রাস্তার কাজটা হইল না। যার লাগে আমরা খুবই অনুরোধ করছি যে সুবিচার লাগে, আমরা যে রাস্তাটা যেন ঠিক হয়।
গত 2021-22-এর কাটলীছড়া সৎসঙ্গ আশ্রমের কোয়ার্টারের সামনে থেকে ইরিগেশন পর্যন্ত একটা কাজ হয়েছে। টোটাল আছে অ্যাপ্রক্স 10 লক্ষ টাকার কাজ। এটার দায়িত্বে আপনি আসলা, কাজটা প্রপার ওয়েতে হইছে না, এই বিষয়ে আপনি কিতা কইবেন?
আমার প্রথম কথা হলো, স্কিমটা অনুকূল ঠাকুর আশ্রম থেকে না, ইরিগেশন থেকে অনুকূল ঠাকুর আশ্রম পর্যন্ত আছিল। তো ইরিগেশন থেকে একটা ছোট জাঙ্গাল আছিল। তো কাজটা যখন আমি একটু দিছিলাম, যেদিকে মানুষের জায়গা জায়গা কিনের, তো কিছু যদি রাস্তাটা হয় তো মানুষের সুবিধা হইব। আমার কেউ কইছে না রাস্তাটা একটু দেও বা কিছু, কোনো কিছু না, আমি নিজের থেকেই দিছি। তো যখন কাজটা একটু হয়েছে, জব কার্ড হোল্ডারে কাজ করতো, তখন জব কার্ড হোল্ডারে আমি এই যে পেশেন্টের মানে পেশেন্টের সহযোগী হিসাবে আসলাম, তখন সহযোগী হিসেবে থাকার কারণে আমি তার জব কার্ড হোল্ডারকে সবসময় সাহায্য করিয়া গেছি। এবং আমরা এখানে পর্যাপ্ত মাটি আছিল না, মাটি না থাকার কারণে আমি মাটি আনিয়ে দিছি তারারে, মাটি তারা পরে জব কার্ড হোল্ডারে মাটিতে কাজ করিয়া গেছে। লাস্ট যখন দেখছি মানে মাটি ঢুকানি যার না, তখন আমার ব্যক্তিগত জমিন থেকে আমি মাটি দিয়া এই রাস্তাটা কমপ্লিট করা হয়েছে। যতটা এমজিএনরেগার কাম হয়েছে, জব কার্ডের কাজ করাইছে, মানে আমি যতটুকু সাহায্য করছি আমার মানে ব্যক্তিগতভাবে। তবে আমার মনে হয় আগে যখন রাস্তাটা একদম ছোট আছিল, সেই রাস্তাটা এখন কত বড় আছে। 2021-22-এ এসে মাটির কাজ তো তত যাইতে পারে মাটি দিয়ে, কিন্তু আগে থেকে বহুত ভালো আছে রাস্তাটা। যদিও এলিগেশন আমার উপরে আনা হয়, তারপর ব্যক্তিগত স্বার্থ আছে কেন, গতিকে আমার উপরে এলিগেশন আনা হওয়ার কারণ হলো খেদের ঘর বাড়ি খেদের ইয়ে বানানি হয়েছে কেন। যদিও পরবর্তী সিস্টেমে আমার কই যে পাকার কাজটা করে দেওয়া লাগে, কিন্তু পাকার কাজটা করতে গেলে যে মেটেরিয়ালস পেমেন্ট, এই মেটেরিয়ালস পেমেন্ট এই কাজটা কমপ্লিট করতে পারতাম না, গতিকে আমি এই কাজের করতে পারছি না। কারণ আমি তখন জানাইছি, তখন আমরা ভিডিও উদ্বোধন কর্তৃপক্ষের আমি জানাইছি, জানানি সত্ত্বেও আমার কয়েছে, আমি তখন আরেকটা স্কিমের অ্যাপ্রুভাল দিছিলাম যে আরেকটা স্কিম দিলে এই কাজটা কমপ্লিট করা যাইবে, একটা সুন্দর রাস্তা বানানো যাইবে। তো অ্যাপ্রুভ এখনো অ্যাপ্রুভ হয় নাই, যদি অ্যাপ্রুভ হয় তো আগামীতে এই কাজটা হবে।
কাজটা কতদূর থেকে কতদূর পর্যন্ত হয়েছে?
এডুকেশনটা গিয়া তোমার অনুকূল ঠাকুর আশ্রমের যে ইয়ে আছে, হোস্টেল আছে, হোস্টেল পর্যন্ত কমপ্লিট হয়েছে, মানে মাটির কাজটা। কোনো মেটেরিয়াল কাজ করা হয় না, আর মেটেরিয়াল কাজের কোনো আমরা পয়সা ওটা ডিমান্ডও করি নাই।